একটা শহর ছিল, নাম তার গাজা, যেখানে সূর্য উঠত না, উঠত ধোঁয়া, যেখানে শিশুরা স্কুলে নয়, কবরস্থানে ভর্তি হতো।
মা গো মা, ও গো মা, তুমি কোথায়? তোমাকে খুঁজে বেড়াই, কিন্তু তুমি নাই। তুমি ছাড়া কেউ বলে না আজ খেয়েছি কি না। Where is my mother? Where is my mother? Where is my mother?
Mariam, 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 Mariam কই? মরিয়ম, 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 আমার জান্নাতের ফুল মরিয়ম, মরিয়ম, আমার
তারা আমাদের মসজিদ গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই। ইয়াসির বাঁশি বাজাতো, পৃথিবীকে ভালোবাসতে শেখাতো, কিন্তু ওর শহর, ওর মা, ওর খেলার মাঠ, সবকিছু ওরা শেষ করে দিয়েছে।
তারা আমাদের সবকিছু শেষ করে দিয়েছে, কিন্তু আমাদের ঈমান আর চোখের পানি এখনো জীবিত। তুমি কিভাবে চুপ করে আছো? তুমি যদি কিছু করতে না পারো, তাহলে কান্না করো, কারণ চোখের পানি শুকিয়ে গেলে হৃদয়ও পাথর হয়ে যায়।
গাজা মরেনি, মরেছে মানবতা।